যে যাই বলুক, সব দলই নির্বাচনে অংশ নেবে। চ্যানেল টোয়েন্টি ফোরকে মির্জা ফখরুল। সাজানো বিরোধী দলে বিশ্বাস করে না বিএনপি। অবশেষে সন্ত্রাস বিরোধী আইনে মামলা, লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। আজ তোলা হবে আদালতে। গাজায় ইসরায়েলি নৃশংসতা, নতুন করে একষট্টি ফিলিস্তিনির প্রাণহানি, উনিশ জনেরই মৃত্যু ত্রাণ নিতে গিয়ে। যে যাই বলুক, সরকার ঘোষিত সময়ে সব দলই নির্বাচনে অংশ নেবে, এমন আশা প্রকাশ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চ্যানেল টোয়েন্টি ফোরকে জানান, সাজানো বিরোধী দলে বিশ্বাস করে না বিএনপি। জোট করবে কিনা তা খোলাসা না করলেও এনসিপি সহ সব দলের সাথে যোগাযোগ রয়েছে বলে জানান মির্জা ফখরুল। শাহনেওয়াজ বাবলু রিপোর্ট।
নির্বাচনী রোডম্যাপ ঘোষণায় অনেকটাই যেন কাটল অনিশ্চয়তার কালো মেঘ। তারপরেও প্রশ্ন রয়ে যায়, রয়ে যায় ভোটের বহুমাত্রিক সমীকরণের হিসাব। বিষয়টি নিয়ে কথা হয় বিএনপি মহাসচিবের সাথে। তার বিশ্বাস, যে যাই বলুক, সরকার ঘোষিত সময়ে নির্বাচনে অংশ নেবে সব দল। তার দাবি, সংস্কার, বিচার কিংবা পিআর এমন বহু ইস্যুতে দ্বিমত থাকলেও সবার আগে প্রচারণা শুরু করেছে জামায়াতে ইসলামী।
নির্বাচনে আমার বিশ্বাস, নির্বাচনে তারা সবাই আসবেন, এটা আমার বিশ্বাস, কারণ আমার অতীত অভিজ্ঞতা থেকে সব কিছু দেখছি। নির্বাচন ক্যাম্পেইন তো সবার আগে জামাত শুরু করেছে এবং তারা প্রার্থী দিয়ে দিয়েছে।
চোদ্দ, আঠারো আর চব্বিশ বিতর্ক আর সমালোচনায় গেল এই তিন নির্বাচনই ছাড়িয়ে গেছে একটি আরেকটিকেই। সংসদীয় অভিধানে স্থান পায় গৃহপালিত বিরোধী দল নামক শব্দ, আর আমি আর ডামির তর্ক বিতর্ক ভোটকে করে কলুষিত। আগামী নির্বাচন কিংবা সংসদেও কি এমন কিছু হতে পারে, এমন প্রশ্নে বিএনপি মহাসচিবের দাবি, কোনো প্রহসনের রাজনীতি করে না বিএনপি। ফ্যাসিবাদ পোক্ত করতে আওয়ামী কূটকৌশলে বিশ্বাস করে না তার দল।
এখানে সাজানো সাজা আমরা আমরা কোনো সাজানো রাজনীতি করি না। আপনার যেটাকে আপনি বলতে চাচ্ছেন যে একটা অ্যালায়েন্স হবে কিনা নির্বাচনের পূর্বে, সেই ধরনের ব্যাপারটা এখনও আমরা সিদ্ধান্ত নেইনি। আর দ্বিতীয়ত হচ্ছে যে সাজানো অপোজিশন তৈরি করা, এটা আওয়ামী লীগের কাজ, এটা আমাদের কাজ না। আমরা বিশ্বাস করি
বিএনপি জোট করবে কি করবে না এমন বিষয় খোলাসা না করলেও এনসিপি সহ সব দলের সাথেই যোগাযোগ রয়েছে বলে জানান মির্জা ফখরুল। বলেন, জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে কিনা তা নির্ধারণ করবে জনগণ।
আমাদের সব রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ আছে। আমরা আপনার পরিস্থিতির উপর নির্ভর করবে, যদি আপনার দেখা যায় যে প্রয়োজন সেই সময়ে, তাহলে আমরা সেটা চিন্তা করব। আর জাতীয় পার্টির ব্যাপারে এই ব্যাপারটা আমার দায়িত্ব না, এটা জনগণ সিদ্ধান্ত নেবে, সরকার সিদ্ধান্ত নেবে।
নির্বাচন প্রশ্নে জুলাই সনদ, সংস্কার বা বিচার প্রক্রিয়াকে ইস্যু করা উচিত নয় বলে মনে করেন বিএনপি মহাসচিব।
আমরা গণতন্ত্র যখনই নির্বাচন হয়ে যাবে, গণতন্ত্র যখন
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
রোজার আগেই হবে জাতীয় নির্বাচন। ভোটের ষাট দিন আগে দেয়া হবে তফসিল। নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় ইসি সচিব আক্তার হোসেন জানান, ভোট নিয়ে রাজনৈতিক দল ও অংশীজনদের সাথে আগামী মাসে সংলাপে বসবে নির্বাচন কমিশন। এছাড়া সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করা হবে ভোটের তিন মাস আগে। এবারে নির্বাচনে প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পাবেন প্রবাসীরা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ছয় মাস আগে ঘোষণা করা হলো কমিশনের কর্মপরিকল্পনা। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী নির্বাচন কমিশন সচিবালয়ে কর্মপরিকল্পনা তুলে ধরেন ইসির সিনিয়র সচিব। তফসিল ঘোষণার আগ পর্যন্ত নির্বাচন কমিশন কি কি কাজ করবে তা রয়েছে এই কর্মপরিকল্পনায়, যেখানে উল্লেখ করা হয় চব্বিশটি পরিকল্পনার কথা।
পনেরোই সেপ্টেম্বরের ভিতরে চূড়ান্ত করতে পারবো এবং আপনার জিআইএস এ ম্যাপ এই জাতীয় যে কাজগুলো আছে সেগুলো আমরা একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর হবে তাদেরকে নিয়ে একটা ভোটার তালিকা করব, যেটা আমরা কমপ্লিট করব by the end of November. এবারে প্রবাসীরা বাংলাদেশে যে বিদেশে আছেন, অবস্থান করছেন, তারা ভোট দেওয়ার সুযোগ পাবেন এবং সেই ব্যবস্থাটাই আমরা করছি।
সচিব জানান, ভোট হবে আগামী বছর রমজানের আগে।
এটা করার ওসিপি যে
ভোটের ষাট দিন আগে ঘোষণা করা হবে তফসিল।
পোস্টাল ব্যালট তফসিল সম্পর্কে যেটা আছে সেটা বলা হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে ভোট গ্রহণের তারিখের ষাট দিন আগে আমরা তফসিল ঘোষণা করব। এখন ষাট দিন এইটা আমি বলতে পারি, কিন্তু ভোট গ্রহণের তারিখটা তো আমি জানি না, সম্ভাব্য এটাই বলে দিলাম। তো আমাদেরকে মাননীয় প্রধান প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়েছে যে আগামী রমজানের আগে ভোটের ব্যবস্থা করতে। এখন আগামী রমজান আমি আমার যদি ভুল না হয়ে থাকে থাকে তাহলে সতেরো বা আঠারোই ফেব্রুয়ারি বা উনিশ তারিখে এরকম দিকে হবে। কাজে আপনি ওইভাবে আপনি হিসাব করে নিতে পারেন। আমাদেরও হিসাবটা সতেরো কি আঠারো, আবার রমজানের সাথে তো চাঁদ দেখার ব্যাপার আছে। দল প্রার্থীদের এটা
নির্বাচন ঘিরে রাজনৈতিক দল এবং অংশীজনদের মতামত নিতে আগামী মাসে তাদের সাথে সংলাপ করবে কমিশন।
এটা আমরা একসাথে পাঠাবো এবং আমরা আশা করছি আমরা আগামী সপ্তাহে এটা আইন মন্ত্রণালয়ে পাঠিয়ে দেবো ভোটিং অ্যান্ড কাজগুলো।
এছাড়া নতুন রাজনৈতিক দলের নিবন্ধন বিষয়ে গেজেট প্রকাশ করা হবে ত্রিশ সেপ্টেম্বর। এর পনেরো দিন আগে চূড়ান্ত হবে সংসদীয় আসনের সীমানা।
নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের যে কার্যক্রম আপনারা জানেন যে আমরা মাঠ পর্যায়ে তথ্য যাচাইয়ের জন্য পাঠিয়েছি, কয়েকটা অলরেডি আমরা কিছু কিছু জায়গা থেকে পাচ্ছি এবং এটা চলমান থাকবে এবং আমরা আশা করছি যে এটা আমরা সেপ্টেম্বরের ভিতরে কমপ্লিট করতে পারবো।
কর্মপরিকল্পনায় প্রয়োজনে আরও কিছু সংযোজন হতে পারে বলেও জানান সিনিয়র সচিব। Ashekin Prince, channel twenty four, Dhaka.
নির্বাচনের রোডম্যাপ ঘোষণায় সন্তুষ্ট বিএনপি। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অনিশ্চয়তা থেকে বের হয়ে দেশের মানুষ নির্বাচন চায়। এদিকে এনসিপির অভিযোগ, জুলাই সনদ চূড়ান্ত হওয়ার আগেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সরকার ঐকমত্য কমিশনের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল। আর জামায়াত বলছে, এতে জনপ্রত্যাশার প্রতিফলন নেই।
এটা করবো কেননা সীমানার সাথে আরও অনেকগুলো জিনিস জড়িত আছে।
অবশেষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন।
তবে আমাদের মোটামুটিভাবে ধারণা যে আগামী পনেরোই সেপ্টেম্বরের ভিতরে এগুলোকে চূড়ান্ত করতে পারবো এবং আপনার
তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এ নিয়ে সন্তোষ প্রকাশ
জিআইএস এ ম্যাপ।
সব ধরনের মানুষ, not only যে আমরা রাজনৈতিক দলগুলো চাই, এভরিবডি।
করেছে বিএনপি। দলটির মহাসচিবের মতে, এর মাধ্যমে কেটে গেছে অনিশ্চয়তার কালো মেঘ। একই সুরে কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীও।
না, আমি খুব খুশি। মানুষ এই অনিশ্চয়তা থেকে বেরিয়ে আসার জন্য নির্বাচনটা চাচ্ছে ভীষণভাবে, সব ধরনের মানুষ, not only যে আমরা রাজনৈতিক দলগুলো চাচ্ছি, এভরিবডি। আপনার ইভেন ওই পানের দোকানদার থেকে শুরু করে একদম ইন্ডাস্ট্রিয়ালিস্ট পর্যন্ত, they want that this election should be done immediately.
একটা ইলেকশন হবে, একটা নির্বাচিত সরকার আসবে, সংসদ হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহি থাকবে, অ্যাকাউন্টেবল থাকবে এবং জনগণ তাদের সিদ্ধান্ত যেগুলো এখন স্থগিত রাখছে সব সিদ্ধান্ত নিতে শুরু করেছে। I can feel it already.
এক সংবাদ সম্মেলনে এনসিপি দাবি করে, জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি প্রতিষ্ঠিত না করেই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা ঐক্যমত্য কমিশন ও অন্তর্বর্তী সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল।
আমরা আশা করেছিলাম এই এর নির্বাচনী রোডম্যাপ প্রকাশের পূর্বেই সরকার সংস্কার বিষয়ক পর্যাপ্ত অগ্রগতি রোডম্যাপ প্রকাশ করবে, কিন্তু আমরা হতাশার সাথে লক্ষ্য করছি অজানা কারণে ঐক্যমত কমিশনের পরবর্তী দফার বৈঠক পেছানো হয়েছে এবং এখনও জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয় নির্ধারণ করা হয়নি।
যে বিচার, সংস্কার, নতুন সংবিধানের দাবি, আমাদের গণপরিষদের দাবি, সেই বিষয়গুলো প্রান্তিক জনপদের সবাইকে পৌঁছে দেওয়ার অংশ হিসেবে প্রাথমিকভাবে আমরা এই সাতাশটি উপজেলা নির্ধারণ করেছি এবং ধারাবাহিকভাবে আমরা চারশো পঁচানব্বইটা উপজেলায় হচ্ছে আমাদের এই কর্মসূচিটি আমরা নিয়ে যাব।
গণপরিষদ।
নির্বাচন পদ্ধতি এবং সংস্কার বিষয় যেহেতু এখনো চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্ত হয়নি, সে কারণে তারা সেটাকে কনসিডার করে তারা
এদিকে নির্বাচনী রোডম্যাপ নিয়ে জাতীয় প্রেস ক্লাবে কথা বলেন জামায়াতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বলেন, সংস্কার ও আগামী নির্বাচন কোন পদ্ধতিতে হবে তা চূড়ান্তের আগেই ভোটের রোডম্যাপ ঘোষণা শঙ্কা বাড়িয়েছে।
এটা অ্যাকোমোডেট করেই নির্বাচন পদ্ধতি এবং সংস্কার বিষয় যেহেতু এখনো চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্ত হয়নি, সে কারণে তারা সেটাকে কনসিডার করেই তারা এটা ওই পদ্ধতিটা অ্যাকোমোডেট করেই রোড ম্যাপ দিতে পারলে উত্তম হতো। নির্বাচন পদ্ধতি এবং সংস্কার বিষয় যেহেতু এখনো
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
স্বাস্থ্য পরীক্ষা শেষে হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে বলে জানালেন ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. বৃহস্পতিবার রাত পৌনে আটটার দিকে গুলশানের বাসভবন থেকে খালেদা জিয়াকে বহনকারী গাড়ি হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়। পরে রাত সাড়ে আটটায় তিনি এভারকেয়ার হাসপাতালে পৌঁছান। স্বাস্থ্য পরীক্ষা শেষে বাসায় ফেরার পর ব্রিফ করেন তার ব্যক্তিগত চিকিৎসক। বলেন, বিগত সরকারের আমলে বিএনপি চেয়ারপারসনের সঠিক সময়ে চিকিৎসা হলে তার শারীরিক অবস্থার আরও উন্নতি হতো।
মাঝে মাঝেই হসপিটালে যেতে হয় এবং সেই জন্যই বারবার আপনাদের মাধ্যমে দেশবাসীর দোয়া, আল্লাহর অশেষ রহমত। ওনার সুস্থতা ধরেন উনি তো কিছুটা ওনার সাপোর্টিং এইড লাগে, বাট তারপরেও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, উনি মানসিক এবং শারীরিকভাবে ওনার অবস্থা স্থিতিশীল। ধন্যবাদ।
সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ ষোলো জনকে গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ। আজ সকাল এগারোটায় তোলা হবে আদালতে। চ্যানেল টোয়েন্টি ফোরকে তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম। এর আগে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে লতিফ সিদ্দিকী সহ কয়েকজনকে অবরুদ্ধ করে পুলিশে দেয় বিক্ষুব্ধ জনতা। মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্ম মঞ্চ একাত্তর আয়োজিত একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার পর তাদের ঘিরে ধরে জুলাই যোদ্ধা নামের একটি সংগঠনের বেশ কয়েকজন। এ সময় লতিফ সিদ্দিকী সহ আলোচকদের ঘিরে ধরে নানা স্লোগান দিতে থাকেন তারা। পরে পুলিশ এসে লতিফ সিদ্দিকী সহ আলোচকদের উদ্ধার করে শাহবাগ থানায় নিয়ে যায়। তারপর নেওয়া হয় টিভিতে।
তো ওই যে লতিফ সিদ্দিকী সহ মোট কতজনকে গ্রেপ্তার দেখানো হচ্ছে?
ষোলো জনকে।
ষোলো জন। সন্ত্রাস বিরোধী আইনে মামলা।
জি জি জি।
গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশের খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, গুমের সাথে জড়িতদের বিচারে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে নতুন অধ্যাদেশ করা হবে। আইনে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের বিধান রাখা হয়েছে বলে জানান তিনি। এমনকি ট্রাইব্যুনালে একশো বিশ দিনের মধ্যে বিচার কাজ শেষ করার কথা বলা হয়েছে। এদিকে অলাভজনক হওয়ায় দেশের তিনটি স্থলবন্দর বন্ধ ও একটি স্থগিতের ঘোষণা দিয়েছে সরকার। এর মধ্যে নীলফামারীর চিলাহাটি, চুয়াডাঙ্গার দৌলতগঞ্জ ও রাঙামাটির তেগামুখ বন্দর বন্ধ ও হবিগঞ্জের বাল্লা স্থলবন্দরটি স্থগিত করা হয়েছে।
গুম প্রতিরোধ ও প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ, এটার একটি নীতিগত এটা অনুমোদন পেয়েছে, চূড়ান্ত অনুমোদন এখনো পায়নি। এটা আরও কিছু এটার উপর ডিসকাশন আছে, সেটার ডিসকাশনের পরে এটা ফাইনাল আবার ফাইনাল ড্রাফটটা পেশ করা হবে এবং ক্যাবিনেট আবার এটা নিয়ে কথা বলবেন, দেন এটাকে চূড়ান্ত অনুমোদন হবে।
ছাত্র সংসদ নির্বাচন ঘিরে আলোচনায় সেনা মোতায়েন। ডাকসু নির্বাচন কমিশন ভোটে সেনা মোতায়েনের কথা জানালেও সেই সুযোগ দেখছে না আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এদিন দশ দফা ইশতেহার ঘোষণা করে ছাত্রদল, প্রচারণা চালায় অন্যান্য প্যানেলও।
আর কটা দিন বাদেই নতুন নেতৃত্ব পাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্র সংসদ। প্রচারণা, আচরণবিধি, ইশতেহার, পাল্টাপাল্টি অভিযোগ, সব মিলে জমজমাট নির্বাচনী পরিবেশ। বটতলায় সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারিত্বমুক্ত ক্যাম্পাসের প্রতিশ্রুতিতে দশ দফার ইশতেহার দেয় ছাত্রদল সমর্থিত প্যানেল।
ভয়মুক্ত পরিবেশে ও সম্প্রীতি নিশ্চিত করে সকল ধর্ম, বর্ণ, মত ও পথের শিক্ষার্থীর সহাবস্থান ও অধিকার চর্চার সুযোগ নিশ্চিত করুন।
নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছে, ফের এমন অভিযোগ বাগছাস সমর্থিত বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের।
নির্বাচন নিয়ে শঙ্কার মূল কারণটা হচ্ছে নির্বাচন কমিশন নিয়ে প্রাথমিকভাবে শঙ্কা। তার কারণ হচ্ছে ইতোমধ্যেই নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছেন।
ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট সংবাদ সম্মেলনে জানায়, তারা বিজয়ী হলে কালচারাল ফ্যাসিজমের কবর রচনা করবেন।
শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে বিজয় আসার পর আমরা আশ্বস্ত করতে চাই, বাংলাদেশে এভাবে যে ক্রিমিনালাইজ করার রাজনীতি, কর্নার করার রাজনীতি, ইসলামের সিম্বলগুলোকে যে আদারিং করার রাজনীতি, সেটা আর চলবে না, কালচারাল ফেসিজম চলবে না।
এদিন আলোচনায় ছাত্র সংসদ নির্বাচন ঘিরে সেনা মোতায়েন বিষয়টি। এক বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানায়, সরকার বা অন্য কোনো মাধ্যমে এসব বিষয়ে কারো সাথে আলোচনা হয়নি তাদের, তাই ছাত্র সংসদ নির্বাচনে সেনা মোতায়েনের সুযোগ নেই। এ বিষয়ে ডাকসুর নির্বাচন কমিশনও জানায়, সেনাবাহিনীর সাথে যোগাযোগ না করেই কেবল সম্ভাব্য পরিকল্পনার কথা জানিয়েছিলেন।
সেনাবাহিনীর সাথে যোগাযোগ করার আমাদের দরকার নাই তো এখন, তারা তো অলরেডি স্ট্রাইকিং ফোর্স হিসাবে কাজ করতেছে বিভিন্ন বাহিনীর সাথে। আমরা পরিকল্পনার কথা আমরা বলেছি, যখন আমরা তাদের প্রয়োজন মনে করব সেটা বিশ্ববিদ্যালয়কে আমরা রিকোয়ারমেন্ট দিব, তখন বিশ্ববিদ্যালয় সেটা ব্যবস্থা করব।
Shamima Sultana, channel twenty four, Dhaka.
পাহাড়ি জেলার রাঙামাটিতে চলতি মাসে বেড়েছে ডেঙ্গু রোগীর সংখ্যা। স্বাস্থ্য বিভাগের তথ্য বলছে, ডেঙ্গুর হট স্পট হিসেবে পরিচিত জেলার বাঘাইছড়ি, কাপ্তাই, লংগদু এবং শহরের বেশ কিছু এলাকা। রাঙামাটি জেনারেল হাসপাতালে বাড়ছে ডেঙ্গু রোগীর চাপ। আক্রান্তদের মধ্যে অনেকের রয়েছে ভ্রমণের ইতিহাস, অনেকে আক্রান্ত হচ্ছেন স্থানীয়ভাবেও। শহরের বিভিন্ন জায়গায় জমে থাকা পানিতে দেখা যায় এডিস মশার লার্ভা। পরিষ্কার পরিচ্ছন্নতা সহ মশা নিধনে কাজ চলছে বলে জানিয়েছে পৌর কর্তৃপক্ষ। চিকিৎসার পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে দাবি হাসপাতাল কর্তৃপক্ষের।
পনেরো তারিখ জ্বর জ্বর উঠেছিল, সতেরো তারিখ ডাক্তার দেখানো হয়েছে এবং পরে ডেঙ্গু টেস্ট করে ডেঙ্গু পাওয়া গেছে।
গত মাসে দেখলাম যে আমরা পরীক্ষা করে বেশিরভাগ ফ্লু পেয়েছি, কিন্তু এই মাসে দেখা যাচ্ছে আস্তে আস্তে ডেঙ্গু পজিটিভের সংখ্যা বাড়তেছে।
ঝোপ জঙ্গল যেটা আছে সেগুলো পরিষ্কার রাখা এবং নিয়মিত আমরা মশার ওষুধ স্প্রে করছি। আমরা যেগুলো নালা ড্রেন আছে সেগুলো পরিষ্কার করছি।
পাঁচ বছরেও শেষ হয়নি চার লেনের কাজ। এর মধ্যে মেয়াদ বাড়ানো হয়েছে তিনবার। পঞ্চাশ দশমিক পাঁচ আট কিলোমিটার পথ পাড়ি দিতে পড়তে হয় চরম ভোগান্তিতে। গল্পটা আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর মহাসড়কের। ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রকাশ দাসের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বৃষ্টির পানিতে ঢাকা গর্ত, সেখানে বাস ট্রাক আটকে পড়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা, সাথে সীমাহীন দুর্ভোগ। ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণের লক্ষ্যে শুরু হওয়া আশুগঞ্জ নৌবন্দর আখাউড়া স্থলবন্দর চার লেন মহাসড়কের দৃশ্যটা এমনই। প্রকল্পের সময় পাঁচ বছর পেরুলেও শেষ হয়েছে মাত্র আটান্ন শতাংশ কাজ। জানা গেছে দুই হাজার সতেরো সালে দুই দেশের বাণিজ্য প্রসারে পঞ্চাশ দশমিক পাঁচ আট কিলোমিটার মহাসড়কটি চার লেনে উন্নীতকরণের জন্য একনেকে প্রকল্প অনুমোদন দেওয়া হয়। করোনা সহ নানা জটিলতায় প্রকল্পের কাজ শুরু হয় দুই হাজার বিশ সালে। তিনটি প্যাকেজে কাজ দুই হাজার তেইশ সালে শেষ হওয়ার কথা থাকলেও হয়নি। দ্বিতীয় দফায় প্রকল্পের মেয়াদ বাড়ানো হয় দুই হাজার পঁচিশ সালের জুন পর্যন্ত, কিন্তু সে সময় পার হয়ে যাওয়ায় দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ফের মেয়াদ বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে আশুগঞ্জ থেকে বিশ্ব রোড মোড় পর্যন্ত নকশা জটিলতায় এক বছর কাজই বন্ধ ছিল। এতে আশুগঞ্জ মোড়, বিশ্ব রোড মোড়, বিরাসার ও তন্তর বাজার সহ বেশ কিছু এলাকায় প্রায় বিশ থেকে তিরিশ কিলোমিটার যানজট সৃষ্টি হচ্ছে। এতে যাত্রী চালকদের সাথে দুর্ভোগে ব্যবসায়ীরাও।
যে রাস্তা দিয়ে আমরা গাড়ি আসা যাওয়া করে খুব রিস্কের সহিত আসতে হয়, আর এই রাস্তা আমাদের সংকুলান হচ্ছে না।
এই গাড়িগুলা নিয়ে ফাইসা ফাইসা থাকি, এই রাস্তাঘাটে এত যানজট।
বড় বড় গাড়িগুলা এই গর্তের মধ্যে পড়লে একটা গাড়ি দুইটা গাড়ি করে হইতে হইতে অনেক গাড়ি, অন্তত এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা আমরা জ্যামে পড়ে থাকি।
প্রাথমিকভাবে যান চলাচলের জন্য ইট সহ অন্যান্য সরঞ্জাম দিয়ে বড় বড় গর্তগুলো ভরাট করে যান চলাচলের উপযোগী।
এর মধ্যে প্যাকেজ তিনের আওতায় ধরখার বাজার থেকে আখাউড়া স্থলবন্দর এগারো কিলোমিটার অংশ বাদ দেওয়া হয়েছে। বাকি অংশের কাজ দ্রুত শেষ করার প্রত্যাশা প্রকল্প সংশ্লিষ্টদের।
এখন পর্যন্ত আমরা মেয়াদ বৃদ্ধির যে বিষয়টি এখনো আমরা অনুমোদন পাইনি। ফলস্বরূপ ভারত থেকে মালামাল আমদানিতে সমস্যা হচ্ছে। সাইটে যদি পর্যাপ্ত মালামাল আসে সেক্ষেত্রে কাজের দ্রুত গতিতে কাজ করা যাবে এবং আমরা আশাবাদী দুই বছরের মধ্যে প্রকল্পের কাজটি সার্বিকভাবে শেষ হবে।
ভারত বাংলাদেশের যৌথ অর্থায়নে পঞ্চাশ দশমিক পাঁচ আট কিলোমিটার মহাসড়কটির ব্যয় ধরা হয়েছিল পাঁচ হাজার সাতশো একানব্বই কোটি টাকা, কিন্তু প্যাকেজ তিনের কাজ বাদ দেওয়ার পর ব্যয় কমেছে ছয়শো চুয়ান্ন কোটি টাকা। Desk report, channel twenty four.
Jessore Khulna মহাসড়ক এখন যেন মৃত্যু ফাঁদ। সংস্কার কাজের কারণে অল্প বৃষ্টিতে ভোগান্তিতে পড়তে হচ্ছে যাত্রী চালকদের। মেয়াদ বাড়িয়েও কাজের ধীর গতিতে ক্ষোভ স্থানীয়দের। তহিদুর রহমানের রিপোর্ট, ছবি তুলেছেন ইমরান হোসেন।
দেখে বোঝার উপায় নেই, এটি দেশের চারটি গুরুত্বপূর্ণ বন্দরের সংযোগ সড়ক। এটি যশোর খুলনা মহাসড়ক। যে সড়ক সামান্য বৃষ্টিতেই তলিয়ে যায়, খানাখন্দ পেরিয়ে গন্তব্যে পৌঁছানোই দায় হয়ে পড়ে চালক ও যাত্রীদের। এর মধ্যে বসুন্দিয়া চেঙ্গুটিয়া অংশের পাঁচ কিলোমিটার পথ পরিণত হয়েছে মরণ ফাঁদে। প্রতিদিন ঘটছে ছোট বড় দুর্ঘটনা। আর যশোরের পালবাড়ি থেকে নোয়াপাড়া রাজঘাট পর্যন্ত আটত্রিশ কিলোমিটার সড়কের তেরো কিলোমিটার অংশ ব্যবহারের অনুপযোগী।
এত পরিমাণ দুর্ঘটনা আছে রাস্তায়, মানে একটু বৃষ্টি কাদা হলি আর এই শুকোয় গেলি যে যে কী পরিমাণ ধুলো।
গাড়ি রাস্তাঘাটে জেনে শুনে বাইঙ্গে পড়ে থাকতেছে, যার কারণে আমাদের অবস্থা এই, গাড়িগুলো আমরা চালাতে পারতেছি না।
আমাদের চাওয়া যে আমাদের রাস্তাটা খুব দ্রুত সংস্কার হয়ে যাক।
এতটা বেশি ভোগান্তির সম্মুখীন স্থানীয় এবং সর্বশ্রেণীর জনসাধারণ, এবং এই বিষয়ে আমি যশোর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে একাধিকবার উত্তোলন করেছি সড়ক এবং জনপথ রোডস অ্যান্ড হাইওয়ের দৃষ্টি আকর্ষণ করে।
অথচ দুই হাজার তেইশ সালে এই সড়কটি পুনর্নির্মাণ করা হয়, কিন্তু ওই বছরের মাঝামাঝিতে ফের চলাচলের অযোগ্য হয়ে পড়ে। এরপর নতুন করে মহাসড়কটি সংস্কারের কাজ শুরু করে সড়ক ও জনপথ বিভাগ, যা এখনও চলমান।
এই টানা বর্ষার কারণে যতটুকু ক্ষতি করেছে তার মধ্যে আমরা চিহ্নিত করেছি তেরো কিলোমিটার পরিমাণ জায়গা, চোদ্দটা স্থানে মোট তেরো হাজার মিটার পরিমাণ খারাপ আছে। সেই খারাপগুলি আমরা তাও বিভাগীয়ভাবে মেরামত করে এখন চালা চলার উপযোগী রেখেছি।
গত ছয় বছরে যশোর খুলনা মহাসড়কটি সংস্কারে ব্যয় হয়েছে তিনশো একুশ কোটি টাকা, যার মান নিয়ে রয়েছে নানা প্রশ্ন। নতুন করে আবারও একশো বাহাত্তর কোটি টাকার কাজ চলমান। Tauhidur Rahman, channel twenty four, Jessore.